কে কে আমার মতো ছোটো মাছ পছন্দ করেন? তো এই তো মলা মাছ রান্না করব, এর জন্য আমি সবজি কেটে নিয়েছি কুচি করে, আলু আর চিচিঙ্গা সুন্দর করে কেটে ধুয়ে ক্লিন করে নিয়ে কড়াইতে দিয়ে দিলাম। দেন লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনের গুঁড়া দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে দিলাম সরিষার তেল একটু বেশি পরিমাণে। সরিষার তেল ছোটো মাছ দিলে খুব টেস্ট হয়। আর রসুন বাটা দিয়ে সুন্দর করে সবজিটাকে মাখিয়ে নিলাম সফট হওয়া পর্যন্ত। তারপর উপর থেকে দিয়ে দিলাম ছোটো মাছ মানে মলা মাছ, তো দিয়ে আলতোভাবে একটু মাখিয়ে নিলাম, তারপর পানি দিয়ে দিলাম। তো এইভাবে রান্না করে দেখবেন খুবই মজা হয়। হাতে মাখা ছোটো মাছ কিন্তু অনেক মজা, বিশেষ করে সরিষার তেল দিয়ে। তো এই তো অনেকগুলো কাঁচামরিচ দিয়েছি দেখা যাচ্ছে, আর বলক এসে গিয়েছে সুন্দর, এই তো হয়ে গিয়েছে প্রায়। তো ছোটো মাছ একটু মাখা মাখা রান্না করলে বেশি মজা লাগে। তো এখন বেড়ে নিব প্লেটে। তো এই তো বাটিতে একটা সার্ভ করে নিয়েছি, কি সুন্দর দেখাচ্ছে ছোটো মাছটা। তো এইভাবে রান্না করে আপনারা খাবেন, আর ছোটো মাছ খেলে কিন্তু চোখের জন্য অনেক ভালো। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফিজ।